ওয়ালাইকুম আসসালাম। আমরা লাইভে আছি। কোনটা বাবা? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। তবু কেন তার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, হচ্ছে না আমার। প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। ক্ষমা যদি যাও, ক্ষমা যদি চাও ডুবে পাক দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিলায়। আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হয়েছে, এইটুকু দেখো তো হয়েছে নাকি?
সম্মানিত মুমিন মুত্তাকিন, সম্মানিত মুমিন মুত্তাকিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে ইসলামী গানটি পরিবেশন করলেন আমার শ্রদ্ধেয় ভাই মোহাম্মদ জিল্লুর রহমান। তো ইসলামী গানটি কেমন হয়েছে আপাতত জাস্ট হলো টেস্ট করা হলো আর কি, কেমন হয়েছে জানাবেন। তো পর্যায়ক্রমে আমরা কিছু ইসলামী গান, আর জানেন আমার চ্যানেল থেকে বহুদিন ভিডিও আপলোড করি না, মাঝে আমি অসুস্থ ছিলাম। তো ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করব আপনাদের মাঝে কিছু ভিডিও আপলোড দেওয়ার জন্য, এবং মাঝে মধ্যে লাইভে আসবো ইসলামী সংক্রান্ত বিষয় নিয়ে। তো সাথে থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আরেকটা বলবেন, আরেকটা বলবেন, আরেকটা। আচ্ছা ভাইজান আরেকটা গজল বলবে, সাথে থাকেন।
রসুল নামে গেল মদিনায়, রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ও কি নামলো দুনিয়ায় রসুল নামে। ওরে গলেতে তজবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকের দরগা তলায়, ওরে আমার বুকের দরগা তলায়, তাকে মদিনায় রসুল নামে। আমি দেখি নাই শুনি নাই কথা, মানুষে নাশের মানুষের ব্যথা রে।
আমি দেখি নাই শুনি নাই কথা, মানুষে নাশে মানুষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনলে পরা নজুরায় রসুল নামে গেল মদিনায় রসুল নামে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে ভাই কণ্ঠের প্রশংসার জুড়ি নেই, ঠিক আছে, এত ভালো মিষ্টি কণ্ঠ, হৃদয় শীতল করা ইসলামী গান। তো এই জাতীয় ইসলামী গানগুলো আমরা মাঝে মধ্যে আপনাদের শোনাবো ইনশাল্লাহ। যদি কারো কাছে এই রসুলের যে নাত যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন ইনশাল্লাহ। আর পরবর্তীতে ইনশাল্লাহ আমরা ইসলামী সংক্রান্ত কন্টেন্ট আপলোড করবো ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
টিভি চ্যানেল শোনা যায় না, শোনা যাবেন না।